সেই রাতে বন নিঃশব্দ। আকাশে চাঁদ ধীরে ধীরে মেঘের আড়ালে ঢুকে যাচ্ছিল। ভাল্লুক ঘুমোতে যাচ্ছিল, কিন্তু চোখ বন্ধ করতেই সে শুনল এক পরিচিত কণ্ঠস্বর। নরম মিষ্টি এক ডাকে কেউ বলছে,
তুমি ভুলে গেছো আমাকে, ভাল্লুক?
ভাল্লুক ঘুম ভেঙে চমকে উঠল। বাতাসে পাতার মৃদু শব্দ ছাড়া আর কিছুই নেই। তবু বুকের ভিতর যেন কাঁপন ধরল। সে জানে এ কণ্ঠটা। সকালেই সে সারাকে বলল,
আমি আজ রাতে একটা স্বপ্ন দেখেছি। সারা, পুরনো এক বন্ধু আমাকে ডাকছিল।
বন্ধু মানে কি?
এক ছোট শিয়াল, ওর নাম ছিল ফিন।
তুমি তাকে কোথায় দেখেছিলে?
বহু বছর আগে, যখন আমি এখনও তরুণ ছিলাম, আমি এই বনে পথ হারিয়েছিলাম। তখনই এক ছোট শিয়াল, ফিন, আমাকে সাহায্য করেছিল। ও আমাকে নদীর ধারে নিয়ে গিয়ে আশ্রয় দিয়েছিল, খাবারও খুঁজে দিয়েছিল। বিদায়ের সময় আমি ওকে বলেছিলাম, যদি কখনো আমার প্রয়োজন হয় আমি ফিরে আসব। ও হেসে বলেছিল, তাহলে একদিন আমি তোমাকে ডাকব।
তাহলে সেই হয়তো এখন ডাকছে তোমাকে।
হয়তো তাই। চল সারা, আজ রাতে আমরা ওকে খুঁজব।
রাত নামল। চাঁদের আলো পড়ছে শুকনো পাতার ওপর। বনের পথ নরম কুয়াশায় ঢাকা। সারা আর ভাল্লুক এগোতে লাগল। নদীর ধার, পুরনো পাহাড়ের গুহা, আর শেষে এক গাছের নিচে এসে থামল তারা। গাছটার গোড়ায় একটা ছোট কাঠের ঘণ্টা ঝুলছে, ঝোলে হাওয়ায়, কিন্তু যেন নিজের ইচ্ছে মতো বাজছে। টিং টিং। ভাল্লুকের চোখ ভিজে উঠল।
এই ঘন্টাটা আমি একদিন ওকে দিয়েছিলাম।
হঠাৎ বাতাস ঘুরে এলো, পাতার মধ্যে একটা আলোকছটা ঝলমল করল, আর সেখানে দেখা গেল এক ছোট্ট নরম ছায়া, যেন শিয়ালের আত্মা হাসছে।
তুমি ফিরেছ ভাল্লুক, তোমার প্রতিশ্রুতি তুমি রেখেছ।
আমি দেরি করেছি বন্ধু, কিন্তু ভুলিনি।
আলোটা ধীরে ধীরে মিলিয়ে গেল, আর ঘণ্টার শব্দে যেন বন জেগে উঠল। শিয়ালের হাসি মিশে গেল বাতাসে।
কিছু প্রতিশ্রুতি শুধু কথাই নয়, হৃদয়ের ভেতরেও বেঁচে থাকে।
Please subscribe me.